হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে। আমার মামি আজকে রান্না করতেছে হলো পায়েস। সো এই পায়েসটা এত মজা হয়েছে যে তাই তোমাদের সাথে এই পায়েসের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর যদি এরকম আরও ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানাবা অবশ্যই। এখানে আমরা প্যাকেটের পাঁচ লিটার দুধ ঢেলে দিলাম প্রথমেই। যতক্ষণ না পর্যন্ত এই দুধগুলো বলক আসবে তার আগ পর্যন্ত এটার ভিতরে আমরা কোনো কিছু মেশাবো না। আর দুধগুলো অনবরত নাড়তে হবে যেন লেগে না যায়। আর পোলার চাল নিয়েছি পাঁচ লিটার দুধের জন্য এক মুঠ। আর এগুলো ভিডিও দেখা প্রসেসে তোমরা ভেঙে নিতে হবে চালগুলো, তাহলে চালটা তোমার মুখে লাগবে না পায়েস খাওয়ার সময়, আর খুব টেস্টি হবে। ভিডিও দেখা প্রসেসে তোমরা চালটা ভেঙে গুঁড়ো করে নেবে, সবগুলো চাল যেন কোনোটাই আস্ত না থাকে। আর চালগুলো এক ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল ধুয়ে। দুধটা বলক আসার পর এখানে ভিজিয়ে রাখা চালটি ঢেলে দেওয়া হচ্ছে। চালটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। চুলোর আঁচ ফুল দিয়ে রাখতে হবে। চালটা সিদ্ধ হওয়ার পর আমরা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে চিনিটা মিশিয়ে নিতে হবে। তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা এখানে চিনি অ্যাড করবে। এখানে তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব হলো এলাচ। ভিডিও দেখা প্রসেসে তোমরা রান্না করলে তোমাদের রান্নাগুলো অবশ্যই অনেক টেস্ট হবে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে আমরা এখানে চিনির ফ্লেভারটা ভালোভাবে বুঝতে পারবো। এই যে এলাচ দিয়ে দিলাম। তারপর এটার সাথে অ্যাড করব কিচমিচ।
এখানে আমরা সাবুদানা অ্যাড করতেছি। সাবুটা একটু আলাদা করে সিদ্ধ করে নেবে, আর যদি ইচ্ছে না হয় আলাদা করে সিদ্ধ করার জন্য তোমরা চাইলে চালের সাথে একসাথে সাবু অ্যাড করে দিতে পারো। আমরা এখানে সাবুটা আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। সাবু দিয়ে অনবরত নাড়তে হবে যেন সাবুটা দলা পেকে না যায়। এখানে গুঁড়ো দুধ অ্যাড করছি, তোমরা স্বাদ অনুযায়ী অ্যাড করো, আর এটা স্কিপ করতে চাইলেও স্কিপ করতে পারো। গুঁড়ো দুধ দিলে ফ্লেভারটা অন্যরকম একটা টেস্ট আসবে, একটা ক্রিমি টেক্সচার আসবে। দেখতেই পাচ্ছ আমাদের পায়েসের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই।